আসসালামু আলাইকুম। আরোগ্য হোমিও হল রাজশাহী। আমি ডাক্তার মোহাম্মদ রহমান পান্না। আজ আমি আপনাদের সামনে কেন্ট 43 ওষুধ নিয়ে আলোচনা করব। কেন্ট 43 ওষুধটি মূলত এটি একটি homeopathic Pakistani combination potency drop. Kent 43 ওষুধটি চুল পড়ার ক্ষেত্রে, যেসব মহিলাদের মাথার চুল পড়ে কিংবা চুল উঠে যায় আশ্রালে, তাদের ক্ষেত্রে অত্যন্ত কার্যকারী একটি ওষুধ। এই কেন্ট 43 ওষুধটি সেবনের ফলে আপনার চুলের বৃদ্ধি করবে, চুলের গোড়া শক্ত করবে এবং চুল পড়া প্রতিরোধ করবে। কেন্ট 43 এটি একটি হোমিওপ্যাথিক, আগে বলা হয়েছে কম্বিনেশন পটেন্সি ওষুধ। এটি কেন্ট ফার্মা অনুযায়ী প্রস্তুত করা হয়েছে। আমি আপনাদের সামনে এবার কেন্ট 43 ওষুধের কিছু ব্যবহার নিয়ে আলোচনা করছি। কেন্ট 43 মূলত যেসব রোগীদের মাথার চুল উঠে যায় কিংবা চুল পড়ে, সেসব রোগীর ক্ষেত্রে একমাত্র কেন্ট 43 ওষুধ প্রযোজ্য। কেন্ট 43 ওষুধের কার্যকারিতা আপনাদের সামনে একটু তোলার চেষ্টা করছি। কেন্ট 43 ওষুধ চুল পড়া প্রতিরোধ করে, রোগীর উদ্বেগ এবং বিষণ্ণতার কারণে সময় চুল পড়ে, গরু থেকে চুল পড়ে ইত্যাদি ক্ষেত্রে এটি কার্যকর একটি ওষুধ। আগে বলা হয়েছে এটা কম্বিনেশন পটেন্সি ড্রপ। কী কী ওষুধ সম্বন্ধে এটা কম্বিনেশন করা হয়েছে বা প্রস্তুত করা হয়েছে সেটা আপনাদের জানার চেষ্টা করছি। যেমন এর মধ্যে রয়েছে 1 নম্বর আছে আর্নিকা, সরি আর্নিকা আছে 2 নম্বরে, 1 নম্বর আছে অ্যাসিড ফস D3, 2 নম্বর আছে আর্নিকা 4, 3 নম্বর আছে 70 ইত্যাদি ওষুধ মিশ্রণে এই কেন্ট 43 ওষুধটি প্রস্তুত করা হয়েছে। কেন্ট 43 ওষুধের লক্ষণ নিয়ে কিছু আলোচনা করি। চুলের শিরকে পুষ্টিদান করে। কেন্ট 43, আবার বলছি, কেন্ট 43 ওষুধ চুলের শিরকে পুষ্টি করে এবং তাজা ও বৃদ্ধি করে। রোগীর যদি উদ্বিগ্ন ও বিষণ্ণতা থাকে, সেসব সমস্যার কারণে চুল পড়ে, সেটা প্রতিরোধ করে। ও আবার অনেক সময় দেখা যাচ্ছে কোনো কোনো রোগীর ভুরু থেকেও চুলের শেষ ভাগে মানে উঠে যায়, কিংবা পড়ে, সেক্ষেত্রেও কেন্ট 43 ওষুধটি ব্যবহার করা যাবে। এই ওষুধটি খাবেন কি করে? কেন্ট 43 এর সেবন বিধি: প্রাপ্তবয়স্করা 15 ফোঁটা ওষুধ এক ঢোক পরিমাণ মতো পানিতে মিশিয়ে সকালে, দুপুরে, রাতে সেবন করুন। আমি আবারও বলছি, যখনই ওষুধ খাবেন তখনই এক ঢোক পরিমাণ মতো পানিতে মিশিয়ে ভালোভাবে ঝাঁকিয়ে সকালে, দুপুরে, রাতে সেবন করুন। শিশুরা 7-8 ফোঁটা ওষুধ তাদের সমপরিমাণ পানি যেটা গিলতে পারবে এবং সমপরিমাণ পানিতে মিশিয়ে ভালোভাবে ঝাঁকিয়ে 3 বার সেবন করুন, অথবা একজন রেজিস্টার্ড হোমিওপ্যাথি চিকিৎসকের পরামর্শে ওষুধ সেবন করুন। চিকিৎসকের পরামর্শ ছাড়া ওষুধ সেবন করা উচিত নয়, এক্ষেত্রে শারীরিক ও মানসিক ক্ষতি হতে পারে। আমি বলবো, ওষুধ সেবনের পূর্বে অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের সঙ্গে পরামর্শ করুন। ওষুধ খাওয়ার ফলে যদি লক্ষণগুলো আপনার অব্যাহত থাকে, সেক্ষেত্রে আপনি চিকিৎসকের সাহায্য নিন। আরেকটা কথা, যারা গর্ভবতী মহিলা, যাদের পেটে বাচ্চা আছে, তারা অবশ্যই ওষুধ সেবনের পূর্বে একজন ডাক্তারের পরামর্শ ওষুধ সেবন করুন। কেন্ট 43 ওষুধে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, তারপরে খাওয়া উচিত না চিকিৎসক পরামর্শ ছাড়া। কেন্ট 43 ওষুধটি সুগন্ধ দুর্গন্ধ থেকে দূরে রাখবেন, শিশুদের নাগালের বাইরে রাখবেন, এটি শীতল ও শুষ্ক স্থানে সংরক্ষণ করবেন। আমার এই চ্যানেলটি কে কোন জেলা থেকে, বিভাগ থেকে, কোন দেশ থেকে দেখছেন, লাইক কমেন্ট করে জানিয়ে দেওয়ার জন্য অনুরোধ করছি। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি আর নিত্য নতুন ভিডিও পেতে তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য জানাচ্ছি এবং পাশে লাল বোতামটি টিপে দিতে জন্য আপনার ভিডিও দেওয়ার মাত্র আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। আরেকটা কথা বলে রাখি, যেসব মহিলা বন্ধা, বাচ্চা হচ্ছে না, হতাশার মধ্যে আছেন, যার বা হবে না, অনুরোধ করব তারা যদি আমাকে চিকিৎসা নেন অবশ্যই সম্ভব এটা, আল্লাহ যদি সহায় থাকে।
আর ভিডিও নিচে ওয়েবসাইটের লিঙ্কটা দিয়ে দেবো, সেখানে বিস্তারিত ঠিকানা এবং ফোন নাম্বার দেওয়া থাকবে। আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। আগামীতে অন্য কোনো ওষুধ নিয়ে আলোচনা হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।